আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, অনিশ্চিত কোকরাঝাড় বরপেটা 9 থেকে 11 আসনে বিজেপি জোটের জয় দেখছে সংঘ সমীক্ষা। ধুবড়ি, নগাঁও, করিমগঞ্জে পাল্লাবাড়ি কংগ্রেসের। আসামের লোকসভা ভোটে বিজেপি মিত্রজোট সহ পেতে পারে 10 থেকে 11টি আসন। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের এক সমীক্ষায় এই ইঙ্গিত দেওয়া হয়েছে। তবে রাজনৈতিক পর্যবেক্ষকরা জানিয়েছেন, কোকরাঝাড় আসনটিও হাতছাড়া হতে পারে মিত্রজোটের। সেখানে বিপিএফের প্রার্থী খাম্বা বরগয়ারির জেতার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। যে তিনটি আসনে বিজেপির জয়ের আশা কম সেগুলো হলো করিমগঞ্জ, নগাঁও এবং ধুবড়ি। তাছাড়াও জোরহাট আসনে বিজেপি এবং কংগ্রেস প্রার্থীর জয়ের সম্ভাবনা 50-50। গুয়াহাটির উচ্চ পর্যায়ের আরএসএস সূত্র ভোটের পর লোকসভা কেন্দ্রভিত্তিক যে সমীক্ষা চালিয়েছে তাতে এই চিত্র ধরা পড়েছে। বরপেটা আসনটিতেও জোরালো লড়াই হবে বলে সমীক্ষা থেকে ইঙ্গিত মিলেছে। বরপেটা আসনে সিপিএমের মনোরঞ্জন তালুকদার প্রার্থী হয়ে যাওয়ায় এখানে বিজেপির জয়ের সম্ভাবনা উজ্জ্বল হয়ে উঠেছে। যদিও লড়াই যদি এই কেন্দ্রে দ্বিমুখী হয় সেক্ষেত্রে বিজেপি প্রার্থীর জয়ের সম্ভাবনাই বেশি। ডিব্রুগড় আসনে সর্বানন্দ সোনোয়াল বিপুল ভোটে জিতবেন বলেই ধরা পড়েছে আরএসএস এর সমীক্ষায়। সেখানে সর্বানন্দের প্রতিদ্বন্দ্বী হলেন আসাম জাতীয় পরিষদের সভাপতি লুরিনজ্যোতি গগৈ। দুজনেরই ব্যাকগ্রাউন্ড আশু হলেও সর্বানন্দ আসামের মুখ্যমন্ত্রী থাকার সময় রাজ্যের সব জনগোষ্ঠীর মধ্যে সদ্ভাব এবং সম্প্রীতি গড়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। সম্ভবত এই কারণেই ডিব্রুগড় কেন্দ্রের সব সম্প্রদায়ের ভোটেই তিনি বড়সড় ভাগ বসাতে পারেন। তবে আসাম জাতীয় পরিষদের তরফে দাবি করা হয়েছে ডিব্রুগড় কেন্দ্রে লুরিনজ্যোতির জয় নিশ্চিত, কারণ বিজেপিতে অন্তর্ঘাতের সুবাদে তার জয়ের পথ সুগম হবে বলে জাতীয় পরিষদের নেতারা মনে করেন। নগাঁও আসনে ইউডিএফ প্রার্থী আমিনুল ইসলাম তেমন সমর্থন না পাওয়ায় কংগ্রেসের প্রদ্যুৎ বরদলৈর জয়ের পথ সুগম হওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে বিজেপি প্রার্থী সুরেশ বোরা কিছুদিন আগেই কংগ্রেস দল ছেড়ে বিজেপিতে সামিল হয়েছিলেন। ফলে বিজেপির বহু কট্টরপন্থী কর্মীরাও এবার সুরেশ বোরা প্রার্থী হয়ে দলীয় প্রার্থী থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন বলে দাবি করেছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা। সবচেয়ে গুরুত্বপূর্ণ আসন করিমগঞ্জে প্রার্থী নির্বাচনে স্থানীয় নেতাদের পরামর্শের বিরুদ্ধে গিয়ে কৃপানাথ মালাকে নির্বাচনে দাঁড় করানো হয়। প্রথম পর্যায়ে বিজেপি অনেকটা কোণঠাসা হয়ে পড়েছিল। তার প্রধান কারণ হল গত 5 বছরে কৃপানাথের লোকসভার পারফরমেন্স করিমগঞ্জের মানুষকে মোটেও আশ্বস্ত করতে পারেনি। তারপরও যে ইউডিএফ প্রার্থীর উপর ভরসা করে কৃপানাথের জয় সহজ হবে বলে মনে করেছিলেন বিজেপির শীর্ষ নেতারা, সেটাও ব্যস্ত গিয়েছে। কারণ ইউডিএফ প্রার্থী শাহাবুল ইসলাম চৌধুরী ধর্মীয় সংখ্যালঘুদের সমর্থন যেমন পাননি, ঠিক একইভাবে ভোটের আগে অনেক দলীয় কর্মী সরাসরি কংগ্রেস প্রার্থীর অনুকূলে কাজ করেছেন।
এমনকি ইউডিএফের অনেক বিধায়ক শাহাবুলের হয়ে প্রচারে গিয়ে জনতার ধাওয়া খেয়ে আবার নিজেদের এলাকায় ফিরে গিয়েছেন। করিমগঞ্জের বিজেপির প্রার্থী নির্বাচনে কোনো ত্রুটি বিচ্যুতি হয়েছিল কিনা সেটা পরবর্তী পর্যালোচনা বৈঠকে যাচাই করে দেখা হবে, জানিয়েছেন গুয়াহাটির সূত্রটি। সোনাইয়ের বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া এবং আলগাপুরের বিধায়ক সুজামুদ্দিন লস্কর প্রচারে নেমেও মানুষের পালস বুঝে শেষ পর্যন্ত রণে ভঙ্গ দিয়েছেন। তবে করিমগঞ্জের বিজেপি নেতারা এই আসন নিয়ে আরএসএস এর সমীক্ষার সঙ্গে সহমত পোষণ করেন না। যেমন সদ্য যোগদানকারী কংগ্রেস বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ যে হিসাব দিয়েছেন তাতে দেখা যাচ্ছে মোট 14 লক্ষ ভোটারের মধ্যে 1,11,000 হিন্দু ভোটার ভোটদান থেকে বিরত ছিলেন। তবে এই কেন্দ্রে অন্যদের থেকে সংখ্যায় মুসলিম ভোটার 2 লক্ষের বেশি হলেও সেখানে 1,61,000 ধর্মীয় সংখ্যালঘু ভোটার ভোট দিতে যাননি। এই ফারাকটা কৃপানাথের জয়ের পথ সুগম করতে পারে বলে বিজেপি নেতারা যুক্তি দিচ্ছেন। কিন্তু আরএসএস এর সমীক্ষার সঙ্গে প্রশাসনের একাংশ অফিসারের মতামত করিমগঞ্জের ক্ষেত্রে অভিন্ন বলে জানা গেছে। এরা দুপক্ষই মনে করছেন 4 জুন ভোট গণনার শেষে লক্ষাধিক ভোটে জয়ী হতে পারেন কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। তাদের যুক্তি হচ্ছে প্রার্থী মনোনয়নে বড়সড় ভুল করার জন্যই এবার বহু হিন্দু সম্প্রদায়ের মানুষ শেষ পর্যন্ত যোগ্য প্রার্থী হিসেবে হাফিজ রশিদকেই জনপ্রতিনিধি হিসেবে বেছে নিতে চেয়েছিলেন। তবে মাইমাল ও কিরান ভোট বিজেপির পক্ষেই পড়েছে বলে শাসক দলের স্থানীয় নেতাদের দাবি। এ নিয়ে মতানৈক্য রয়েছে শাসক দলের অন্দরমহলে। ভোটের ফলাফলের পরই বিষয়টি সম্পর্কে চূড়ান্ত ধারণা পাওয়া যেতে পারে। অপরদিকে ক্ষমতায় থেকে মুসলমানদের শুধু শোষণ করেছে কংগ্রেস, বললেন পরিমল শুক্লবৈদ্য। বড়জালেঙ্গা, শ্রীকোনা ও সোনাই মণ্ডলে বিজেপির সভা। শিলচর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী তথা রাজ্যের মন্ত্রী পরিমল শুক্লবৈদ্যের উপস্থিতিতে বড়জালেঙ্গা, শ্রীকোনা ও সোনাই মণ্ডলের বিশেষ সাংগঠনিক সভার আয়োজন করা হয়। সভায় মণ্ডল কমিটির পদাধিকারী সহ সদস্য, মোর্চা কমিটির কর্মকর্তা, প্রাক্তন পঞ্চায়েত প্রতিনিধি, শক্তি কেন্দ্র ইনচার্জ, বুথ সভাপতি সহ অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। পরিমল শুক্লবৈদ্য দলের প্রত্যেক কর্মকর্তার প্রতি কৃতজ্ঞতা ব্যক্ত করে বলেন, এবার লোকসভা নির্বাচনে দলের সর্বস্তরের নেতাকর্মীরা অক্লান্ত পরিশ্রম করেছেন, ফলে শিলচরে বিজেপির জয় নিশ্চিত। এদিন প্রথমে মন্ত্রী বড়জালেঙ্গা পাইওনিয়ার সংঘ ক্লাবে বড়জালেঙ্গা মণ্ডল বিজেপি আয়োজিত সভায় উপস্থিত থেকে দলীয় কর্মকর্তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী নির্বাচিত করতে সবাই অক্লান্ত পরিশ্রম করছেন। এর সুফল 4 জুন দেশের সঙ্গে শিলচর লোকসভা কেন্দ্রের প্রত্যেকেই পাবেন। এরপর শ্রীকোনা ও সোনাই মণ্ডলের সাংগঠনিক সভায় মন্ত্রী অংশগ্রহণ করেন। উল্লেখ্য, শিলচর লোকসভা আসনের বিজেপি প্রার্থী মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য জেলার 23টি মণ্ডলে এমন বিশেষ সাংগঠনিক সভায় অংশ নেবেন। এদিন 3 মণ্ডলের সভায় উপস্থিত ছিলেন কাছাড় জেলা বিজেপির সভাপতি বিমলেন্দু রায়, জেলা বিজেপির সহ সভাপতি অমিতাভ রায়, বড়জালেঙ্গা ব্লকের প্রাক্তন আঞ্চলিক পঞ্চায়েত সদস্য সুবোধ দাস, কাছাড় জেলা বিজেপির সম্পাদক লক্ষ্মীরানী যাদব, শ্রীকোনা মণ্ডল বিজেপির সভাপতি জয়প্রকাশ সিনহা, সোনাই মণ্ডল বিজেপির সভাপতি বজন সেন সহ অন্যান্যরা। সভায় জেলা বিজেপির উপসভাপতি অমিতাভ রায় বলেন, শিলচর আসনে বিজেপি প্রার্থী পরিমল শুক্লবৈদ্য রেকর্ড ভোটে জয়ী হবেন।
বিজেপি সংখ্যালঘু এলাকায় এবার ভালো ভোট পেয়েছে বলে আশা প্রকাশ করেন অমিতাভ। অপরদিকে ইন্ডিয়া জোটের প্রধানমন্ত্রীর মুখ নই আমি, বললেন কেজরিওয়াল। 10 গ্যারেন্টি দিল্লির মুখ্যমন্ত্রীর। তিনি কখনো বিরোধী জোট ইন্ডিয়ার প্রধানমন্ত্রী মুখ নন। সাংবাদিক বৈঠকে সাফ জানিয়ে দিলেন জেল থেকে সদ্য জামিনে মুক্ত দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। এদিন ইন্ডিয়া জোটের হয়ে 10 গ্যারেন্টি ঘোষণা করেন কেজরি। জানান, বিরোধী জোট কেন্দ্রের ক্ষমতা এলে ফিরিয়ে আনা হবে চীনের দখল করা জমি। শুধু তাই নয়, দিল্লিকে দেওয়া হবে পূর্ণ রাজ্যের মর্যাদা। এরপরে সাংবাদিকরা জানতে চান তিনি কি তবে ইন্ডিয়া জোটের প্রধানমন্ত্রীর মুখ, কিন্তু সে কথা সরাসরি অস্বীকার করেন কেজরি। তিনি জনগণের কাছে আর্জি জানিয়ে বলেন, আমি প্রধানমন্ত্রীর দৌড়ে নেই, তবে যদি আপনারা ঝাড়ু বেছে নেন তবে আমাকে আর জেলে যেতে হবে না। দেশের জন্য কাজ করাতেই তাকে জেলে পাঠানো হয়েছে বলে দাবি করেন কেজরি। একই সঙ্গে ইন্ডিয়ার জোট শরিকদের সঙ্গে আলোচনা না করে এই 10 গ্যারান্টি ঘোষণা করায় ক্ষমাও চেয়ে নেন আপ প্রধান। তিনি বলেন, আমি দুঃখিত যে জোটের শরিক দলগুলির সঙ্গে আলোচনা না করে আমি এই 10 গ্যারান্টির কথা ঘোষণা করেছি, কারণ আমার কাছে সেই সময় ছিল না। তবে আমি নিশ্চিত ইন্ডিয়া জোট কখনোই এর বিরোধিতা করবে না। এদিন আপ বিধায়কের সঙ্গে নিয়ে সাংবাদিক বৈঠকে কেজরিওয়াল বলেন, বিজেপি তাদের প্রতিশ্রুতি পূরণ করতে পারেনি, তবে ইন্ডিয়া জোট ক্ষমতা এলে অবশ্যই সব প্রতিশ্রুতি পূরণ করা হবে। বিজেপিকে নিশানা করে কেজরিওয়াল বলেন, আমি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পুরনো গ্যারান্টির পর জোর দিতে চাই। তিনি বলেছিলেন যে প্রত্যেকের অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা করে দেওয়া হবে, তা হয়নি। 2 কোটি বেকারকে চাকরির প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু তাও বাস্তবায়িত হয়নি। 2022 সালের মধ্যে বুলেট ট্রেন চালানোর কথা ছিল, কিন্তু সেটাও মোদী সরকার করতে পারেনি। তবে আপ সরকার গ্যারান্টি দিয়েছিল যে স্কুল, মহল্লা ক্লিনিক, বিনামূল্যে বিদ্যুৎ দেওয়া হবে, তার সব কটি পূরণ করা হয়েছে। তাই দিল্লির মুখ্যমন্ত্রীর দাবি, মোদী নন, একমাত্র কেজরিওয়ালই গ্যারান্টি পূরণ করতে পারেন। এদিন কেজরিওয়াল যে 10 গ্যারান্টির কথা ঘোষণা করেন তার মধ্যে রয়েছে দেশে 24 ঘন্টা বিদ্যুতের ব্যবস্থা এবং গরিবদের বিনামূল্যে বিদ্যুৎ দান, প্রতিটি গ্রামে আধুনিক স্কুল, প্রতিটি শিশুর জন্য সুষ্ঠু ও বিনামূল্যে শিক্ষার ব্যবস্থা, প্রতিটি গ্রাম ও প্রতিটি ব্লকে মহল্লা ক্লিনিক স্থাপন, প্রতিটি জেলায় মাল্টি স্পেশালিটি হাসপাতাল তৈরি করা, চীন যে ভূমি দখল করেছে তা ফিরিয়ে আনা, অগ্নিবীর প্রকল্প বন্ধ করা, স্বামীনাথন কমিটির সুপারিশ অনুযায়ী কৃষকদের ন্যায্য মূল্য প্রদান, এক বছরে 2 কোটি চাকরি, দিল্লিকে পূর্ণ রাজ্যের মর্যাদা দেওয়া হবে। কেজরিওয়াল বলেন, এই 10 গ্যারান্টি হল নতুন ভারত গঠনের ভীষণ। অপরদিকে গ্রামাঞ্চলে উন্নত চিকিৎসার উপর গুরুত্ব মিহিরকান্তির। লাঠিগ্রামে নতুন স্বাস্থ্যকেন্দ্রের উদ্বোধন বিধায়কের। শহর এবং গ্রামাঞ্চলে সমানতালে উন্নত চিকিৎসা ব্যবস্থা গড়ে তোলার উপর গুরুত্ব আরোপ করলেন উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি। লারসিংপাড় জিপির লাঠিগ্রামে একটি চিকিৎসা প্রতিষ্ঠানের অনুষ্ঠানে বিধায়ক মিহিরকান্তি সোম উন্নত চিকিৎসা ব্যবস্থার উপর গুরুত্ব আরোপ করে বক্তব্য রাখেন। চিকিৎসা ক্ষেত্রে বর্তমানে দেশ এবং রাজ্য কিভাবে উন্নতি সাধন করছে এবং গ্রামাঞ্চলের দরিদ্র মানুষের চিকিৎসার সুবিধার্থে গৃহীত বিভিন্ন পদক্ষেপের উপর আলোকপাত করেন বিধায়ক। এদিন উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোম লাঠিগ্রামে মহাসড়কের পাশে ফিতা কেটে Blue Hills Hospital and Research সেন্টারের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। উধারবন্দ বিধানসভা কেন্দ্রে একটি উন্নত মানের চিকিৎসা কেন্দ্র গড়ে ওঠায় খুশি ব্যক্ত করেছেন বিধায়ক মিহির কান্তি। এই হাসপাতালে গ্রামাঞ্চলের দরিদ্র মানুষ উন্নত চিকিৎসা সেবা পাবেন বলে আশা ব্যক্ত করে বিধায়ক সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন লারসিং জিপি সভাপতি Ajibuddin, doctor Aniruddha Biswas, doctor Kiranmoyee Das, doctor Suchitra, doctor Appi, doctor Rehan Majumdar, হাসপাতালের দুই কর্ণধার ডক্টর শফিকুর রহমান লস্কর, ডক্টর ফাতিমা বানু আমান সহ আরও বিশিষ্টজনেরা। ডক্টর শফিকুর রহমান লস্কর জানিয়েছেন, হাসপাতালে সব ধরনের উন্নত মানের চিকিৎসা পরিষেবা মিলবে। পাশাপাশি বিশেষভাবে রয়েছে মহিলাদের চিকিৎসার ব্যবস্থা। গ্রামাঞ্চলের জনসাধারণ যাতে এই হাসপাতালে ভালো চিকিৎসা পান সেদিকে লক্ষ্য রাখা হবে বলে জানিয়েছেন তিনি। অপরদিকে আসামে ছাত্রছাত্রীর অভাবে ফের বন্ধ হবে বহু স্কুল, কারণ রাজ্যের সরকারি স্কুলগুলির অবস্থা বর্তমানে শোচনীয় হয়ে পড়েছে। রাজ্যের 96টি স্কুল বন্ধ করে দেওয়ার নির্দেশ জারি করা হয়েছে। এ সংক্রান্তে মাধ্যমিক শিক্ষা ডিরেক্টরের পত্র পৌঁছে গিয়েছে স্কুল ইন্সপেক্টরদের কাছে। বন্ধ করতে চলা স্কুলগুলির মধ্যে হাই স্কুল রয়েছে 79টি এবং সিনিয়র সেকেন্ডারি স্কুল 17টি। ধেমাজিতে বন্ধ করে দেওয়া হবে 21টি স্কুল। সমগ্র শিক্ষার কার্যবিবরণীতে আসামের শিক্ষা ব্যবস্থার শোচনীয় ছবি উন্মোচিত হয়েছে। 140টি স্কুলে একজন ছাত্রছাত্রীও ভর্তি হয়নি। এছাড়া মাত্র একজন শিক্ষক দিয়ে 3074টি স্কুল চলছে। 28% স্কুলে শিক্ষক ছাত্রছাত্রীদের আনুপাতিক হার সন্তোষজনক নয়। ছাত্রছাত্রীদের অভাবে রাজ্যের হাজার হাজার সরকারি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে পড়ার উপক্রম হয়েছে। ছাত্রছাত্রীদের অভাবে ইতিমধ্যে প্রায় 8000 সরকারি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হয়েছে। কেন্দ্রীয় সরকার আসামের স্কুল শিক্ষা বিভাগকে নির্দিষ্ট সংখ্যক ছাত্রছাত্রী না থাকা স্কুল বন্ধ করে একত্রীকরণ করার জন্য ফের নির্দেশনা জারি করেছে। এরপরে 96টি স্কুল ফের বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। উল্লেখ্য, অপ্রাদেশিকৃত স্কুলগুলিকে প্রাদেশিকীকরণের দাবিতে শিক্ষকদের আন্দোলন চলার সময় 2021 সালে প্রাদেশিকীকরণ করা 100-র কাছাকাছি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেয় স্কুল শিক্ষা বিভাগ। ছাত্রছাত্রীদের অভাবে ইতিমধ্যে 8000-এরও বেশি শিক্ষা প্রতিষ্ঠান আসাম সরকার বন্ধ করে দেওয়ার পর মাধ্যমিক শিক্ষার ডিরেক্টর সম্প্রতি ফের আরও একবার 96টি প্রাদেশিকৃত high school, senior secondary school বন্ধ করে দেওয়ার নির্দেশ জারি করেছে। এইসব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে অন্যান্য স্কুলে একত্রীকরণের সিদ্ধান্ত নিয়েছেন মাধ্যমিক শিক্ষা ডিরেক্টর। 2017 সালের প্রাদেশিকীকরণ আইনের 2018 সালের সংশোধনীর ভিত্তিতে প্রাদেশিকৃত এইসব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়ার জন্য রাজ্যের সমস্ত জেলার স্কুল ইন্সপেক্টরদের কাছে ইতিমধ্যে পত্র প্রেরণ করা হয়েছে। আসামে 2017 সালের আইনের ভিত্তিতে প্রাদেশিকীকরণের মর্যাদা লাভ করা মোট 510টি হাই স্কুল ও সিনিয়র সেকেন্ডারি স্কুলের মধ্যে বিটিএডিতে রয়েছে 38টি, কার্বি আংলং, ডিমা হাসাও জেলা ও সমতলস্থিত মোট 472টি স্কুল থেকে হাই স্কুল 79টি, সিনিয়র সেকেন্ডারি স্কুল 17টি স্থায়ীভাবে বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে আসাম সরকার।
বন্ধ করে দেওয়া এইসব শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী, শিক্ষক, শিক্ষিকা ও কর্মচারীদের আশপাশের স্কুলে পাঠিয়ে দেওয়া হবে। স্কুলগুলি বন্ধ করে দেওয়ার যে তালিকা বানিয়েছে মাধ্যমিক শিক্ষা ডিরেক্টরেট, তাতে সর্বাধিক রয়েছে ধেমাজি জেলার স্কুলগুলি। ধেমাজি জেলায় 21টি হাই স্কুল এবং বরপেটা লখিমপুরে 11টি সিনিয়র সেকেন্ডারি স্কুল বন্ধ করে দেওয়া হবে। ধেমাজি ও লখিমপুরের মতো জেলাগুলিতে প্রচুর হাই স্কুল ও সিনিয়র সেকেন্ডারি স্কুল বন্ধ করে দিয়ে অন্য স্কুলে সামিল করার পদক্ষেপ গ্রহণ করায় মাঝপথে স্কুল বাদ দেওয়া ছাত্রছাত্রীদের সংখ্যাটা আরও বেড়ে যাওয়ারই সম্ভাবনা দেখা দিয়েছে। কামরূপে 10টি, বঙ্গাইগাঁওয়ে 9টি, ধুবড়িতে 7টি, জোরহাট ও শিবসাগরে 4টি স্কুল বন্ধ হবে। আর 3টি করে স্কুল বন্ধ হবে গোয়ালপাড়া, মরিগাঁও ও দক্ষিণ শালমারায়। গোলাঘাট ও নলবাড়িতে 2টি করে স্কুল বন্ধ হবে। একটি করে স্কুল বন্ধ হবে হাইলাকান্দি, কার্বি আংলং, করিমগঞ্জ, নগাঁও, শোনিতপুর ও তিনসুকিয়ায়। একই রকমভাবে সরকারি স্কুলগুলির একটির পর আরেকটি বন্ধ করে দেওয়ার ঘটনা মোটেই ছাত্রছাত্রীদের জন্য কল্যাণজনক নয়। কেন্দ্রীয় সরকার 2024-25 সালে আসামের সমগ্র শিক্ষার বার্ষিক কর্মপ্রকল্প ও বাজেট অনুমোদনের জন্য আয়োজিত বৈঠকের কার্যবিবরণীতে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশ পেয়েছে। বেসরকারি স্কুলগুলির প্রসারের বিপরীতে সরকারি স্কুলগুলিতে প্রয়োজনীয় সংখ্যক ছাত্রছাত্রী না থাকায় ইতিমধ্যে প্রায় ৮,০০০ সরকারি স্কুল একত্রীকরণের নামে বন্ধ করে দেওয়া হয়েছে। কেন্দ্রীয় সরকারের প্রকল্প অনুমোদন পরিষদের বৈঠকের কার্যবিবরণীতে শিক্ষক ও শিক্ষার্থীর আনুপাতিক হার যেখানে প্রতিকূল নয়, সেই সব স্কুলই বন্ধ করে একত্রীকরণের নির্দেশ দেওয়া হয়েছে। কেন্দ্রীয় বিদ্যালয় শিক্ষা দপ্তর প্রকল্প অনুমোদন পরিষদের বৈঠকের কার্যবিবরণীতে উল্লেখ করে আসামে মোট ৪৫,৪৯০টি স্কুল রয়েছে, আর সেগুলির মধ্যে ১৪০টি স্কুলে একজন ছাত্র অথবা ছাত্রীও ভর্তি হয়নি। আসাম সরকার শিক্ষক নিয়োগ করে শিক্ষকদের অভাব দূর করার চেষ্টা চালিয়ে গেলেও কার্যবিবরণীতে উল্লেখ করা মতে ৩,০৭৪টি স্কুল চালাচ্ছেন মাত্র একজন শিক্ষক। শিক্ষক ও শিক্ষার্থীর আনুপাতিক হার ২৭.৪৩% স্কুলে আশানুরূপ নয়। আসামের শিক্ষা সচিব ও শিক্ষার মিশন ডিরেক্টরকে যে নির্দেশ দেওয়া হয় সেই অনুসারে স্কুলগুলির একত্রীকরণ নিশ্চিত করাটা প্রয়োজন বলে উল্লেখ করা হয়েছে। বিশেষ করে প্রাথমিক স্কুলে শিক্ষক শিক্ষিকার অভাব মেটানোর নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া মাঝপথে স্কুল ছেড়ে বেরিয়ে যাওয়া ছাত্রছাত্রীদের হার কমার চেয়ে বেড়ে যাওয়ায় উল্লিখিত কার্যবিবরণীতে গভীর উদ্বেগ প্রকাশ করা হয়েছে। অপরদিকে ৭৫ পেরিয়েও মোদী প্রধানমন্ত্রী থাকবেন বললেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বিজেপিতে কারো ৭৫ বছর পেরিয়ে গেলে তারা অবসরে চলে যান, এমনটাই দস্তুর বলে রাজনৈতিক মহল মনে করে। কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ক্ষেত্রে সেই নিয়মে বদল আসতে পারে বলে স্পষ্ট জানিয়ে দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। অমিত শাহ স্পষ্ট বলেছেন, ৭৫ বছর বয়স হয়ে গেলেই অবসর নিতে হবে এমন কোনো কথা বিজেপির সংবিধানে লেখা নেই। ক্ষমতায় ফেরার পর মোদীজি ২০২৯ সাল পর্যন্ত প্রধানমন্ত্রী থাকবেন। তিনি দেশকে নেতৃত্ব দেবেন আগামী দিনে, তিনি আমাদের নেতা। বিজেপির মধ্যে এ নিয়ে কোনো সংশয় নেই। এভাবে মিথ্যা ছড়িয়ে কোনো লাভ হবে না। ইন্ডিয়া জোটের স্বপ্ন কোনোদিন পূরণ হবে না।
বিতর্কের সূত্রপাত দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের একটি মন্তব্য থেকে। জামিন পাওয়ার পর জেল থেকে বেরিয়ে শনিবার কেজরিওয়াল বলেন, সেপ্টেম্বরে নরেন্দ্র মোদীর বয়স 75 বছর হচ্ছে, তখন তার বদলে দিল্লির মসনদে বসবেন মোদীর অনুচর অমিত শাহ। লালকৃষ্ণ আডবাণী, মুরলী মনোহর যোশী, সুমিত্র মহাজন, যশবন্ত সিং সহ বিজেপির বহু শীর্ষ নেতা 75 বছর বয়সে অবসর নিয়েছেন। আম আদমি পার্টির অন্যতম শীর্ষ নেতা সঞ্জয় সিং দাবি করেছেন, গত লোকসভা নির্বাচনের সময় 75 বছর বয়স পেরিয়ে যাওয়ার কারণে অনেককেই বিজেপি টিকিট দেয়নি, তখন এমনটাই জানিয়েছিলেন অমিত শাহ। তাই প্রধানমন্ত্রীর ক্ষেত্রে এই নিয়মে বদল হবে কেন, সেই প্রশ্ন তুলেছেন আম আদমি পার্টির নেতৃত্ব। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, মোদির অবসরের প্রসঙ্গ তুলে আদতে পরোক্ষে কেজরিওয়াল স্বীকার করে নিয়েছেন যে ফের দিল্লির মসনদে আসতে চলেছে নরেন্দ্র মোদী সরকারই। তাই তিনি বলেছেন, সেপ্টেম্বরে প্রধানমন্ত্রীর পদ থেকে মোদী সরে গিয়ে সেই আসনে বসবেন অমিত শাহ। অর্থাৎ ভোটের মুখে বিজেপিকে আক্রমণ করতে গিয়ে কার্যত তাদের শ্রেষ্ঠত্ব ও সাফল্যকে মেনে নিয়েছেন কেজরিওয়াল। সব মিলিয়ে পুরো বিষয়টি নিয়ে চর্চা চলছে কেন্দ্রীয় রাজনীতিতে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।